হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন সবাই? আমরা সবাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আপনারা কেমন আছেন সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন। দেখুন কি সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। সকাল সকাল উঠে আমি একটু ছাদে গিয়েছিলাম কাপড় শুকাতে দেওয়ার জন্য, আর ভাত বসিয়ে দিয়েছি। আর আজ আপনাদের ভাইয়া রাত্রে চানাচুর নিয়ে আসছিল, সেটা একটু রিফিল করে নিচ্ছিলাম, চানাচুরের প্যাকেটটা আর কি। আর যারা এই মুহূর্তে আমার ভিডিওতে ক্লিক করেছেন, একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আপনাদের একটা লাইক অনেক বেশি মূল্যবান। আর বেকারি থেকে কিছু বিস্কিট নিয়ে এসেছিলো, এগুলো হচ্ছে বাদাম বিস্কুট, চা দিয়ে খেতে অনেক বেশি মজা। এই প্রথম আপনার ভাইয়া নিয়ে আসছে। আর এখানে কতগুলো পেটিস নিয়ে আসছে, সেগুলো আপনাদের জন্য একটু শেয়ার করলাম। এই যে দেখেন বাদাম বিস্কুট, অনেক বেশি মজা বেকারির বিস্কুট। আর আমি সব সময় দেখি আমার প্রিয় প্রিয় আপুরা বেকারির বিস্কুট দিয়ে সব সময় চা খায়। আমিও কখনো এরকম এই বিস্কুটটা খাওয়া হয়নি। তাই আমি আজকে আমার হাজব্যান্ড যখন নিয়ে আসলো তখন ওনাকে বলছিলাম আর কি নিয়ে আসার জন্য, তো উনি নিয়ে আসছে। আর এখন আমি বয়ামের মধ্যে রিফিল করে নিচ্ছিলাম, একটা নিচ্ছি, আরেকটা মানে বড় বয়ামের মধ্যে ঢুকিয়ে রাখছি আর কি। আর কতগুলো ডাল ফুটতে দিয়েছি এখানে, সেটা একটু ইয়ে করে নিচ্ছিলাম। আর মাছ ভিজাতে দিয়েছিলাম, বাচ্চাদের জন্য মাছ ফ্রাই করব। আর এখানে আপনারা যে পাতাটা দেখছেন, এটাকে বলে আমাদের এলাকায় ফইল্যা পাতা। ফইল্যা পাতা দিয়ে নাইটিকা মাছের মাথা দিয়ে আর মাথা দিয়ে ভর্তা করবো আর কি, মরিচ পেঁয়াজ দিয়ে। এই যে আমি এই পাতাটা হচ্ছে বাত ব্যথার জন্য অনেক বেশি উপকারী, যাদের বাত ব্যথা, পেটের সমস্যা, পেটে হজমের সমস্যা, আর এটা নাকি কিডনি মানে ভালো রাখতে সাহায্য করে। যাদের কিডনি সমস্যা, এদেরও এই পাতাটা অনেক বেশি উপকারী। তো আমাদের বাড়ি যেহেতু চট্টগ্রাম, এখানে পাহাড়ি এলাকায় অনেক ধরনের শাক সবজি, অনেক ধরনের পাতা, এরকম ভর্তা করে খাওয়ার জন্য অনেক ধরনের পাতা পাওয়া যায়। আমার শাশুড় বাড়িতে যেহেতু পাহাড়ি এলাকায়, সেজন্য আমি অনেক সময় আপনাদের এমন কতগুলো সবজি দেখাই যেগুলো আপনারা চেনেন না পর্যন্ত। এই যে আমি মাছের মাথাগুলা লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে এখন ভেজে নেব। ভেজে নিয়ে ভালো করে মানে মাছ থেকে মাছগুলো উল্টাপাল্টা আগে ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে তারপর মাছের কাঁটাগুলো ছাড়িয়ে ভর্তা করবো আর কি। আমি এভাবেই করি। মাছের মাথাগুলো কেউ খেতে চায় না, আর রান্না করলে তো আমার বাচ্চারা মাছ একদম খেতে চায় না, যদি ফ্রাই করে দিই তবেই খায়। এগুলো হচ্ছে আমাদের বাড়ির মাছ আর কি।
আর এখানে ওদের জন্য ফ্রাই করার জন্য ডাল রান্না করবো। আজকের আইটেম হচ্ছে ভর্তা। এই যে ফল্লা পাতা দিয়ে, তেলাপিয়া মাছের মাথা দিয়ে ভর্তা। আর এই যে এখানে মাছের ইয়েগুলো, মাছ, এখানে চারটা মাছ ছিল। মাথাগুলো আমি ভর্তা করার জন্য বাছতে দিয়ে দিয়েছি আর কি। ওগুলো বাচ্চারাও খাবে না, সেজন্য আমি মাথাগুলো নষ্ট না করে আমি কী করলাম, আমি ভর্তা করার জন্য নিয়ে নিলাম। এই পাতাগুলো আমি আমার শ্বশুর বাড়ি থেকে নিয়ে আসছিলাম আর কি। এই যে এখন মরিচ যেগুলো ভেজে নিচ্ছি সেগুলো হামানদিস্তায় বেটে নেবো। আপনারা চাইলে এটা পাটায় বেটে নিতে পারেন। আমার পাটাও আছে, তবুও আমার এটা অনেক বেশি হ্যান্ডি মনে হয়, মানে ভর্তা করার জন্য। এই যে আমি তেল গরম করতে দিয়েছি। তেল যদি ভালো করে গরম করা হয় তাহলে মাছ উল্টে দেওয়া সহজ হয়, সেজন্য আমি তেলটা ভালো করে গরম করে নিয়েছি যাতে উল্টে পাল্টে দিতে পারি আর কি। আর নন স্টিক ফ্রাই প্যানে তো মাছ অল্প তেলে ভাজা যায়। আমি এখানে একদম অল্প তেল দিয়ে দিয়েছিলাম আর কি, বেশি তেল না। আর যেগুলো বেঁচে যাবে সেগুলো তো নিয়ে নেব, সেগুলো আমি ভর্তার মধ্যে ব্যবহার করে দেব। আর আমার প্রিয় প্রিয় আপুরা কারা কারা এই মুহূর্তে আমার ভিডিওর সাথে আছেন জানি না। আর এখানে আমার মেয়ে বিছানাটা ভালো করে গুছিয়ে ও ভিডিও করে নিয়েছে। আমার মেয়েটা অনেক বেশি মাশাআল্লাহ কাজের, ওর জন্য আপনারা সবাই দোয়া করবেন, ও যেন মানুষের মতো মানুষ হতে পারে। আর আমার ছেলেটাও। এই যে আমি মাছগুলা তুলে নিচ্ছি, এখন মাছের কাঁটাটা বেছে নেব অফ ক্যামেরায় আর কি। আর আমার প্রিয় এক আপু আমার কড়াইটা অনেক বেশি পছন্দ করেছেন। এটা অনেক দিন আগে কেনা, প্রায় 5-6 বছর হচ্ছে। এতদিন ব্যবহার করা হয় নাই। আমি কাউকে দিয়ে ফেলতে চাইছিলাম, কিন্তু এখন দেখছি যে মানে কড়াইটা অনেক বেশি ভালো ভাজা পোড়ার জন্য। এই যে একদিন আমি কি একটা ভাজতে দিয়েছিলাম, একদম পুড়ে গিয়েছিল আর কি। এখন পরিষ্কার করতে করতে এরকম আসছে। এখন আমি পেঁয়াজ কুচি আর এখন ইয়ে কুচি দিয়ে দিলাম আর কি, রসুন কুচি। রসুন কুচি দিয়ে ভালো করে ভেজে নেব। আর মাছটা আমি মাছের কাঁটাটা অফ ক্যামেরায় ছেড়ে নিয়েছিলাম, আর সেটা দেখাতে গেলে তো ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। এমনিতেই কেউ ভিডিও ভালো করে ফুল ওয়াচ করে না, 2 থেকে 3 মিনিটও দেখে না, ভিডিও টেনে টেনে দেখে। আপনারা প্লিজ ভিডিও টেনে দেখবেন না, ভিডিও টেনে দেখলে চ্যানেলের ক্ষতি, আপনারও ক্ষতি, আমার চ্যানেলেরও ক্ষতি। এই যে এখন আমি ফল্লা পাতাগুলো মানে অফ ক্যামেরায় সুন্দর করে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এরকম পাতা মানে এরকম ভর্তাগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। আর এগুলো তো আমাদের শরীরের জন্য উপকারী, উপকারী জিনিস খাওয়া তো অনেক ভালো। এই যে আমি পেঁয়াজ দিয়ে ভালো করে ভর্তা করে এগুলো নেড়ে চেড়ে ভর্তা করে নেবো আর কি। আর আপনারা আমার প্রিয় প্রিয় আপুরা যারা আমার ভিডিও দেখছেন কিন্তু আমার আমাকে সাবস্ক্রাইব করেননি, আপনারা যদি আমার বন্ধু হতে চান তাহলে একটা video related comment করে দিয়ে চলে যাবেন, তাহলে আমি বুঝবো, আমি আপনাদের চ্যানেলে গিয়ে আপনাদের সাথে বন্ধুত্ব করে আসবো। প্লিজ উল্টাপাল্টা কমেন্ট করবেন না। স্প্যাম কমেন্ট করলে, সংখ্যা উল্লেখ করে কমেন্ট করলে চ্যানেলের ক্ষতি হয়, সেটা আপনারও ক্ষতি, আমারও ক্ষতি। ইউটিউব যদি আপনি আমার সদস্য হলেন, সদস্যটা কেটে নেয়, তাহলে আমি কীভাবে আপনাকে বন্ধু করে নেব? সেজন্য ইউটিউবের নিয়ম অনুযায়ী আপনারা 24 ঘন্টা পরে আমি ব্যাক দেবো। আর আপনারা জানেন, আমার প্রিয় আপুরা যারা ভিডিও দেখেন আর কি, দেখছেন, আমি এক চাকরিজীবী, আমার একটু সময় করে সব কিছু করতে হয়। সব সময় তো যে কোনো সময় তো ব্যাক দেওয়া সম্ভব না, যেহেতু আমি একজন কর্মজীবী নারী। আমার প্রিয় আপুরা নিশ্চয়ই আমার অবস্থাটা বুঝবেন। আমি ঠিক সময় আপনার চ্যানেলে গিয়ে পৌঁছে যাব, আপনাকে বন্ধু করে নেবো আর কি। আর এখন মাছটাও দিয়ে দিয়েছি। কথা বলতে বলতে ভিডিও রিলেটেড কোনো কথা বলা হয় নাই, কারণ আমি যে মরিচটা হামানদিস্তে ইয়ে করে নিয়েছিলাম সেটাও দিয়ে দিয়েছি, আর এখানে মাছটাও দিয়ে দিয়েছি। মাছের কাঁটাটা আমি সুন্দর করে বেছে নিয়েছি অফ ক্যামেরায়। লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এ ভর্তাটা এত বেশি মজা হয়েছিল যে, লোভনীয় হয়েছিল যে আর কি, আমি স্কুলে নিয়ে গেছিলাম, আমার কলিগেরা খেয়ে অনেক বেশি সুনাম করছিল আর কি। আর আপনারা যদি এরকম অথেন্টিক অথেন্টিক ভর্তা দেখতে চান, তাহলে আমার চ্যানেলের সাথে থাকবেন, আমি সব আপনাদের সাথে শেয়ার করে দেব। আর আমার প্রিয় প্রিয় আপুরা যারা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক অনেক বেশি মূল্যবান। আর ভিডিও টেনে দেখবেন না, আপনারা যতটুকু দেখবেন একসাথেই দেখবেন। আর আমি আমার প্রিয় একটা সবজি মসুর ডাল দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছিলাম, সেটা একটু আপনাদের দেখিয়ে দিলাম আর কি। এটা অনেকবার রেসিপিটা আমি শেয়ার করেছি কিছুদিন, মানে এরকম রেসিপি আর কি। সেজন্য আমি পাহাড়ি সবজিটা আমাদের এখানে বেশি পাওয়া যায়, তো এই সবজিটা তো আমি আপনাদের বলেছিলাম, মানে গা শুকাতে অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে। এটা হচ্ছে তারা সবজি বলে সেটা। সেজন্য আমি একটু শ্যুট করে নিলাম, যেহেতু আমার একটা লাইফস্টাইল ভিডিও, আমি সারাদিন কী করি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি আর কি। প্রত্যেকটা মানে আইটেম থেকে একটু একটু করে আপনাদের জন্য ইয়া করি আর কি। আর এখন আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি এখানে, পেঁয়াজ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর আপনারা যারা আমাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের সাথে নোটিফিকেশানটা পৌঁছে যায়। তাহলে যদি আমার নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছে যায়, তাহলে আপনারা আপনাদের সময় সুযোগ মতো আমার ভিডিওটি দেখে নিতে পারবেন।
এই যে আমি মরিচ আর পেঁয়াজ ভালো করে ভেজে নিচ্ছি আর কি। ভেজে নিয়ে ভালো করে লাল লাল করে পেঁয়াজটা ভেজে নেব। আর আমি শাকগুলো দিয়ে দেবো। শাকও রান্না করেছিলাম, আমার বাসায় প্রতিদিন শাক থাকে। এটা হচ্ছে মানে পাট শাক আর কি। আমাদের চট্টগ্রামের ভাষায় এগুলাকে নারিচ বলে। আপনাদের এখানে কি বলে আমাকে বলবে, জানাবেন। আমাদের এখানে পাট শাককে আমাদের চট্টগ্রামের এখানে নারিচ শাক বলে। আপনারা কখনো শুনেছেন কি না আমাকে কমেন্টে জানাতে পারেন। আর এক এক অঞ্চলের ভাষা তো এক এক রকম। আমাদের চট্টগ্রামের ভাষা একরকম, আপনাদের এখানকার ভাষা আরেক রকম, এই জন্য আর কি। আর আমি শাকটাও অফ ক্যামেরায় রান্না করে নিলাম, আপনাদের জন্য একটু শ্যুট করে নিয়েছি। এরপর আমার বাচ্চা দেখেন কি পরিমাণ কাগজ ছিঁড়েছে, মানে আমি পরিষ্কার করেই ইয়ে পাই না। সারাদিন আমার কাজের মধ্যে লেগে থাকতে হয়, এমনি স্কুল, বাসার কাজ, আমার তো হেল্পিং হ্যান্ড নাই। আমি সবসময় চেষ্টা করি আমি নিজে সুস্থ থাকার জন্য, নিজের কাজগুলো নিজে করার জন্য। আর কিছু বাচ্চাদের জন্য ডিম সিদ্ধ করতে দিয়েছিলাম, সেটা একটু আমি একটু আপনাদের জন্য দেখিয়ে দিলাম আর কি। বাচ্চাদেরকে দেবো আর কি সকালে চারটা ডিম, মনে হয় তিনটা ডিম সিদ্ধ করতে দিয়েছি আমার তিন বাচ্চার জন্য। আর আমি তো স্কুলে খাই, আমাদের স্কুলে মানে দুপুরে 11টার দিকে একটা নাস্তা দেয়, সেখানে সিদ্ধ ডিম দেয়, সেটা আমি খাই। বাসায় আমি আর ডিম খাই না, ডেলি তো দুইটা ডিম খাওয়া যায় না। আর আমি তেল এর ইয়েটা একটু মানে তেল ছিটছিটে হয়ে গেছিলো, সেটা একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। আপনারা এই যে বিকালের দিকে চা আর পরোটা নিয়ে আসছিল, আর আমি চা করে নিয়েছিলাম আর কি। আর আমার প্রিয় প্রিয় কোন কোন আপুরা চা খেতে পছন্দ করেন আমাকে কমেন্টে জানাতে পারেন। আর আমি চা সবসময় খাই না, যখন শখ করে একটু করে খাই। আর মাংস রান্না করেছিলাম। এই যে এখন চুলাটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি রান্না বান্নার পর আর কি। আমার প্রতি প্রিয় প্রতি এই আপুরা যারা রান্না করে, আমরা গৃহিণী আর কি, চুলাটাও তো পরিষ্কার করে রান্না করে প্রত্যেক গৃহিণীরা চুলাটা ভালো করে পরিষ্কার করে নিই, এটা হচ্ছে আমাদের একটা ডিউটি। আসসালামু আলাইকুম, আমি ভিডিও শেষ পর্যায়ে চলে।